এখানে রয়েছে pineapple conure, full tame pineapple conure, full tame pineapple conure। এখানে রয়েছে রেড কলার লরি রয়েছে, রেড কলার লরি, একদম রেড কালার লরি রয়েছে, দেখতে পাচ্ছ, ঠিক আছে। সেমি টেম রয়েছে, ঠিক আছে, সেমি টেম রয়েছে, দেড় বছর বয়স। টেম সান, সব টেম, ফুল টেম, সব ফুল টেম। এই এখন খাওয়াবো, হ্যান্ড ফিডিং খাওয়াবো, সব ফুল টেম ডিএনএ করা, সব ফুল টেম ডিএনএ করা, একদম দেখতে পাচ্ছ, সব ফুল টেম ডিএনএ করা, ঠিক
আচ্ছা,
আছে লাহোরি জ্যাকোবিন আছে।
আছে।
হ্যাঁ, এটা পাকিস্তানের জ্যাকোবিন আছে, এটা এটা ইন্ডিয়ান পায়রা নয়, পাকিস্তানি পায়রা। হ্যাঁ, এটার দাম আছে তিন আছে দশ হাজার টাকা। কেউ যদি পেয়ারটা নেয় বাচ্চাটা ফ্রিতে দেবো। সাইড আছে ছাব্বিশশো টাকা। নন ডিএনএ পাইনঅ্যাপেল আছে তিন হাজার টাকা।
কিরম বয়স আছে এগুলোর?
এগুলোর বয়স এই তিরিশ দিন বত্রিশ দিন হবে।
কিরম দাম রেখেছেন?
কোনো সাতশো টাকা পিস, হাজার টাকা। এদেরই বাচ্চা এই যে মা।
এখান থেকে শুরু করি।
হ্যাঁ, এখানে নন ডিএনএ ইয়েলো সাইড আছে ছাব্বিশশো টাকা। নন ডিএনএ পাইনঅ্যাপেল আছে তিন হাজার টাকা।
পাইনাপেল কত বললেন?
তিন হাজার টাকা নন ডিএনএ সেমি অ্যাডাল্ট। হুম,
ছ আট মাস বয়স নাকি?
হ্যাঁ হ্যাঁ। আর এখানে আছে ডিএনএ করা,
এদিকে ডিএনএ করা রয়েছে।
এখানে ডিএনএ করা আছে সাড়ে তিন হাজার টাকা পেয়ার। হুম,
আচ্ছা, এখানে তো সব ইয়েলো সাইডই রয়েছে।
সবই হলো সাইজ।
এখানে রয়েছে লাভবার্ড,
এখানে লাভবার্ড আছে, লুটিনো আছে আপনার তেরোশো টাকা অ্যাডাল্ট, বাচ্চা আছে আপনার হাজার টাকা, রোজি আছে নশো টাকা, রোজি পাইড আছে আপনার নশো টাকা।
আর ওই মপ পাইপ মপটা রয়েছে
মপ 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 মার্কস একটা আছে, একটা ফিশার আছে, ওটা বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা।
হ্যাঁ, আর এখানে লুটিনো অফলাইন আছে, সব অ্যাডাল্ট পাখি আছে, পনেরোশো টাকা পেয়ার।
এটা কি অ্যালবিনো কিলার?
না, ওটা অ্যালবিনো রোজি আছে, ওটা হাজার টাকা পিস, বাচ্চা আছে ওটা।
বাচ্চা রয়েছে।
হুম, এখনো গায়ের পালক পরিষ্কার হয়নি।
এখানে এটা কি পায়রা রয়েছে? লঙ্কা
না না, এখনো আউল পায়রা আছে,
আউ
দেখে নিন। এটা পেয়ার আছে, এটা বাচ্চা আছে।
ওটা বাচ্চা।
এই এই দুটোরই বাচ্চা নাকি?
হ্যাঁ, এই দুটোরই বাচ্চা। এটা
কিরকম দাম আছে?
এটা পেয়ারটা আছে দশ হাজার টাকা। কেউ যদি পেয়ারটা নেয় বাচ্চাটা ফ্রিতে দেবো।
আচ্ছা, মানে দুটো নিলে বাচ্চাটা ফ্রি।
হ্যাঁ,
আচ্ছা, একটু সিঙ্গেল দেওয়া যাবে না, তাই তো?
না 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 সিঙ্গেল দেওয়া যাবে না।
এখানে ককটেল রয়েছে।
হুম, এটা কক, এইটা আছে আপনার পনেরোশো টাকা পিস।
এটা স্পেশালিস্ট
হ্যাঁ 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 হ্যাঁ, আর ব্ল্যাক আছে আপনার আটশো টাকা জোড়া।
পনেরোশো। এখানে রয়েছে বদলি
ওখানে বদ্রি আছে দুশো আশি টাকা জোড়া।
জামা রয়েছে।
জাবা চারশো পঞ্চাশ টাকা জোড়া।
এগুলো কি সিলভার জামা?
হ্যাঁ, সব সিলভার,
জামা কত বললেন?
চারশো পঞ্চাশ টাকা জোড়া। এই নিচেরগুলো আছে পনেরোশো টাকা জোড়া। উপরে আছে আপনার লুটিনো আছে তেরোশো টাকা অ্যাডাল।
তো কি পাখি রয়েছে?
এটা ডায়মন্ড ডাব আছে পাঁচশো টাকা জোড়া, অ্যাডাল পাখি আছে।
আচ্ছা, পাখি তো দেখলাম, এই গরমের জন্য একটু কালেকশনটা কম নাকি?
হ্যাঁ, গরমে পাখি আনছি না, গরমে নিজেরও কষ্ট পাখিরও কষ্ট। ওইদিকে পায়রাগুলো আছে নীল ফ্যান্সি পায়রাগুলো আছে।
এখানে কি লক্কা?
এটা আছে লাহোরি জ্যাকোবিন আছে।
লাহোরি।
হ্যাঁ, এটা পাকিস্তানের জ্যাকোবিন আছে। এটা এটা ইন্ডিয়ান পায়রা নয়, পাকিস্তানি পায়রা। হ্যাঁ, এটার দাম আছে তিন হাজার টাকা পিস।
কি দেখা যাচ্ছে না তো,
না, এটা আরো পালক কাঁচি দিয়ে কাটা আছে, এদিকে আসুন দেখাচ্ছে। বড় বড় হয়।
মুখটা তো একদম সুন্দর ঢেকে দিয়েছে। এটা সবসময় এরকম থাকে?
হ্যাঁ, সবসময় এরকমই থাকে। এই যে মুখ,
এরকম দাম বলে তিন হাজার।
তিন হাজার টাকা পিস, জোড়া আপনার ছ হাজার টাকা পড়বে।
পাকিস্তানি পায়রা।
পাকিস্তানি পায়রা এটা, এটা লাহোরি জ্যাকোবিন।
নামটা কি বললাম? লাহোরি জ্যাকব।
হ্যাঁ
আচ্ছা, সিরাজ রয়েছে।
হ্যাঁ, এগুলো সিরাজ। এটা আছে আপনার পনেরোশো টাকা জোড়া। হ্যাঁ, এটা আছে ষোলোশো টাকা জোড়া।
এটাও সিরাজ,
এটাও সিরাজ।
লাহোরি সিরাজ। হ্যাঁ,
না না, এটা নর্মাল সিরাজ।
নর্মাল সিরাজ।
হ্যাঁ, এটা ষোলোশো, আর নিচেরটা আছে তেরোশো।
এটা ষোলোশো। এও সিরাজ।
ও সিরাজ
আচ্ছা, ফুল টেল।
Full ten.
কিরম বয়স আছে এগুলোর?
এগুলোর বয়স এই তিরিশ দিন বত্রিশ দিন হবে।
কিরম দাম রেখেছেন?
এগুলো সাতশো টাকা পিস। এদেরই বাচ্চা এই যে মা বাবা।
আচ্ছা, এই দুটো
হ্যাঁ, এই দুটো ব্রিডিং পেয়ার, তিনটে বাচ্চা আছে, একটা দুটো তিনটে।
ওইটারও বড় রয়েছে নাকি আগের বাচ্চা?
হ্যাঁ, এগুলো আগে পরে ডিম হয় তো, ডিমটা তো রোজ একটা করে দেয়, ওর জন্য যে আগে ফোটে সে একটু বড় হয়।
আচ্ছা, রোজ একটা করে ডিম দেয়?
হ্যাঁ
তো এটাও সাতশো টাকা, এই তিনটে বাচ্চা সাতশো টাকা।
হ্যাঁ, সাতশো টাকা করে পিস। হ্যাঁ,
আর এই ব্রিডিংটা যদি কেউ নিতে চায়
এটা হচ্ছে সতেরোশো টাকা জোড়া।
সতেরোশো টাকা।
হ্যাঁ, এদেরই বাচ্চা আছে এগুলো।
এটা কালেকশন দেখলাম, গরমের জন্য একটু কালেকশনটা কম।
হ্যাঁ, গরমে কালেকশন কমই আনি, কারণ নিজেরও কষ্ট পাখিরও কষ্ট। আমার বাড়ি, আমার নাম, আমার ফোন নম্বর এইট ওয়ান।
আর আজকে দেখে নেবো বিশ্বজিৎদার কাছে কি কি কালেকশন আছে।
একদম একদম
এখান থেকে শুরু করি।
একদম শুরু করো। এখানে রয়েছে রেড কালার লরি রয়েছে, রেড কালার লরি, একদম রেড কালার লরি রয়েছে, দেখতে পাচ্ছ, ঠিক আছে। সেমি টেম রয়েছে, ঠিক আছে, সেমি টেম রয়েছে। দেড় বছর বয়স,
তাহলে এখন বাচ্চা,
দেড় বছর বয়স, দেড় বছর, সেমি অ্যাডাল্ট। দাম পড়বে বত্রিশ হাজার টাকা পেয়ার।
তাহলে কি কালার কি আরো আসবে?
আরো ডার্ক হবে, আরো সাইজটাও চেহারাটাও বাড়বে।
দাম কি রেখেছো?
বত্রিশ হাজার টাকা পেয়ার, ষোলো হাজার টাকা পিস।
দুটো কি মেল রয়েছে?
দুটোই মেল, দুটোই মেল। জোড়া বললে জোড়া করে দেবো, অসুবিধা নেই। অ্যাডাল্ট সান ডিএনএ করতে পাঠানো আছে, ঠিক আছে। অ্যাডাল্ট পেয়ার রয়েছে, কুড়ি হাজার টাকা পেয়ার পড়বে, কুড়ি হাজার টাকা pair.
Colour দেখো দুটো।
Super colour, super colour.
আচ্ছা, ডিএনএ অ্যাপ্লাই করা রয়েছে।
হ্যাঁ, ডিএনএ করা করতে পাঠানো আছে, কুড়ি হাজার টাকা পেয়ার with D N A.
দামটা কি বললে? কুড়ি হাজার টাকা উইথ ডিএনএ, তাই তো? এখানে রয়েছে সানচিক,
Suncheek double S একটা সানচিক সতেরো হাজার টাকা পেয়ার,
এগুলো সব ডিএনএ করা তো।
সব ডিএনএ করা।
আর রয়েছে pineapple,
double red factor pineapple চার হাজার টাকা পেয়ার।
তাই তো?
হ্যাঁ, এখানে রয়েছে, এখানে রয়েছে গ্রিন মঙ্কের অ্যাডাল্ট পেয়ার। হ্যাঁ, গ্রিন মঙ্কের অ্যাডাল্ট পেয়ার, একদম অ্যাডাল্ট পেয়ার রয়েছে গ্রিন মঙ্কের, দাম পড়বে বাইশ হাজার টাকা পেয়ার। এখানে রয়েছে ব্লু মঙ্কের একটা মেল রয়েছে এক পিস। হ্যাঁ,
এটাও মেল রয়েছে।
ব্লু মঙ্কের মেল রয়েছে, দেড় বছর, ওই নিউ অ্যাডাল্ট, দেড় বছর পনেরো দু বছর বয়স, ঠিক আছে।
হ্যাঁ, অ্যাডাল্ট না বাচ্চা রয়েছে?
দাম পড়বে বারো হাজার টাকা, এক পিসের দাম পড়বে বারো হাজার টাকা। ক্রিমসন বেলি কনুর, এখানে রয়েছে অ্যাডাল্ট রয়েছে আর বাচ্চাও রয়েছে। অ্যাডাল্ট জোড়া পড়বে চোদ্দ হাজার টাকা পেয়ার, বাচ্চা রয়েছে ন হাজার টাকা পেয়ার।
এই লাল চলে এসেছে, এটা অ্যাডাল্ট নাকি ওপরে?
অ্যাডাল্ট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে রয়েছে ব্ল্যাক ক্যাপ,
হ্যাঁ, ব্ল্যাক ক্যাপ কোনো
এটা কত গো?
বত্রিশ। ব্ল্যাক ক্যাপ পনেরোর দাম পড়বে তোমার সাত হাজার টাকা পেয়ার উইথ ডিএনএ।
এগুলো কি অ্যাডাল্ট না বাচ্চা?
Semi adult.
এখানে রয়েছে
টেম সান, সব টেম, ফুল টেম, সব ফুল টেম। এই এখন খাওয়াবো, হ্যান্ড ফিডিং খাওয়াবো, সব ফুল টেম ডিএনএ করা, সব ফুল টেম ডিএনএ করা একদম, দেখতে পাচ্ছ, সব ফুল টেম ডিএনএ করা, ঠিক আছে, সব ফুল টেম ডিএনএ করা একদম।
আচ্ছা, কিরকম বয়স হয়েছে দাদা?
এগুলো সব চার মাস করে বয়স, সব চার মাস, একদম একদম একদম।
চার মাসে ভালো কালার চলে এসেছে তো। কি দাম বললে?
বারো হাজার টাকা পেয়ার।
বারো হাজার টাকা পেয়ার। বিয়েটা হয়ে গেছে?
হ্যাঁ, ডিএনএ করা। এখানে রয়েছে pineapple conure, full tame pineapple conure, full tame pineapple conure, দাম পড়বে দু হাজার টাকা পিস।
ডবল রেট আছে?
ডবল ডিক একটা আছে, ডবল ডিক সিঙ্গেল ডিক দু পিসই আছে আমার কাছে, দু হাজার টাকা পিস, দু হাজার টাকা পিস।
রয়েছে দু হাজার টাকা
হ্যাঁ, এই হ্যান্ড ফিডিং সান, এক এক মাসের পাখি, হ্যাঁ, এক মাসের বাচ্চা রয়েছে, সাড়ে চার হাজার টাকা পিস, সঙ্গে একটা হ্যান্ড ফিডিং ফর্মুলা ফ্রি।
এক মাসে।
সাড়ে চার হাজার টাকা পিস, সঙ্গে হ্যান্ড ফিডিং ফর্মুলা ফ্রি।
মাথায় পুরো কালার চলে এসেছে। হ্যাঁ,
একদম একদম
সাড়ে চার হাজার বললে না? এক মাসের বাচ্চা।
সাড়ে চার হাজার টাকা পিস।
ঠিক আছে, তোমার একটু।
তো আমার নাম হচ্ছে Biswajit, phone number nine double three zero three eight three five double three.